কোরআনের পূর্বের সমস্ত কিতাবগুলোর প্রতি কি আনতে হবে? ঈমান আনতে হবে। তবে কোরআনের প্রতি ঈমান আনতে হবে এবং পূর্বের কিতাবগুলোর প্রতি ঈমান আনতে হবে। তবে পূর্বের কিতাবগুলোর প্রতি ঈমান আনতে হবে সংক্ষিপ্ত ঈমান। জোরে কোন কি ঈমান? সংক্ষিপ্ত ঈমান। এটা কিরকম? যে আল্লাহ তাআলা যত কিতাব অবতীর্ণ করছেন সবগুলোর প্রতি আমি ঈমান আনলাম, সংক্ষেপ ঈমান। কন্যা সুবহানাল্লাহ। আর কোরআনের প্রতি ঈমান আনতে হবে বিস্তারিত, একদম আলহামদু শব্দ থেকে নাস পর্যন্ত গোটা কোরআনের প্রতিটি শব্দের উপরে, প্রতিটি আয়াতের উপরে, প্রতিটি বিধানের উপরে আমাদেরকে ঈমান আনতে হবে। কন্যা সুবহানাল্লাহ। শুধু একটি বিধানকে যদি অস্বীকার করেন মুমিন হওয়া যাবে না। যে গোটা কোরআনের প্রতি আমি ঈমান আনলাম, শুধুমাত্র কোরআনের মধ্যে যেই হিজাবের কথা বলা হয়েছে, পর্দার কথা যে বলা হয়েছে, শুধু এই অংশটা আমি মানি না, বাকি সব মানি। সব গোটা কোরআনের প্রতি ঈমান এনেছি, শুধু এই হিজাবের উপর ঈমান আনতে পারলাম না। কন্যা দেখি মুমিন হতে পেরেছি? কোরআনের যে শাস্তির কথা বলা হয়েছে, চুরির শাস্তি কি, ডাকাতের শাস্তি কি, তারপরে সন্ত্রাসী শাস্তি কি, আপনি কি বলে যেন জেনা ব্যভিচারের শাস্তি কি, খুনের শাস্তি কি, মদ পানকারীর কি শাস্তি হবে, এই যে শাস্তি বর্ণনা বা দণ্ড বিধানের যেই নীতিমালা কোরআনে বলা হয়েছে, শুধু এই জায়গাগুলো মানি না, বাকি গোটা কোরআনের প্রতি আমি ঈমান এনেছি। বলুন, ঈমানদার হওয়া যাবে? সব মানি, শুধু সম্পদ বন্টনের যেই নীতিমালা আছে এটা মানি না। যে আপনি মরে যাবেন, আপনার সম্পদ তো পৃথিবীতে রেখে যাবেন, এই রেখে যাওয়ার সম্পত্তির মধ্যে আপনার স্ত্রী পাবে কতটুকু, কত অংশ পাবে, আপনার ছেলেরা কত অংশ, মেয়েরা কত অংশ, এই যে সম্পদ বন্টনের যেই রোজ নীতিমালা কোরআনে বলেছেন, শুধু এই জায়গাটা মানি না, গোটা কোরআনকে আমি কোরআনের প্রতি ঈমান এনেছি। কোন দেখি মুমিন হওয়া যাবে? পরিপূর্ণভাবে কোরআনের প্রতি কি আনতে হবে? আমাদের ঈমান আনতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আংশিক ইমানদার হলে হবে না, আংশিক ইমানদার হলে চলবে না। আল্লাহ সেটাও বলে দিয়েছেন, বলেছেন আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদিন ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন কি এখানে, যে তোমরা কিতাবের কিছু অংশ মানবে, ওয়া তাকফুরুনা বিবাদিন, আর কিছু অংশকে অস্বীকার করবে। অর্থাৎ কিছু তরিকা নেবে কোরআন থেকে, কিছু তরিকা নিবে কোত্থেকে? কোরআন থেকে। ওয়া তাকফুরুনা বিবাদিন, আর কিছু অংশ কোরআন থেকে না নিয়ে বিভিন্ন যেই তন্ত্রমন্ত্র রয়েছে, মতবাদ রয়েছে মানুষের তৈরি করা, যেমন গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা ইত্যাদি ইত্যাদি, যেই তন্ত্রমন্ত্র যে সমস্ত মতবাদ রয়েছে ওইখান থেকে কিছু তরিকা নেবে। আব্রাহাম লিঙ্কনের কাছ থেকে তরিকা নিবে, মাও সেতুং থেকে তরিকা নিবে, কার্ল মার্কস আর লেনিনের কাছ থেকে তরিকা নিবে। কিছু নিবে কোরআন থেকে আর কিছু নিবে তরিকা ওদের কাছ থেকে। আল্লাহ বলে দিয়েছেন ফামা জাযাউ, আল্লাহ বলেছেন ফামান কানা কি আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদিন ফামা জাযাউ মাই ইয়াফআলু যালিকা মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা এটা করবে তাদের জন্য একমাত্র পুরস্কার হলো খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে অপমান অপদস্থ। দুনিয়ার জীবনে কি কোরআন থেকে কিছু নিবে আর কিছু তরিকা নিবে তন্ত্র মন্ত্র থেকে। এইরকম যারা করবে তাদের জন্য এই পৃথিবীর জীবনে রয়েছে একমাত্র পুরস্কার হিসাবে অপমান অপদস্থ। আবার আল্লাহ তাআলা এইখানে এতটুকু বলেই কিন্তু তিনি শেষ করলেন না, এখানে শেষ করে দিতেন তাইলেও চলতো। আমি কিছু কোরআন থেকে কিছু তন্ত্র মন্ত্র থেকে তরিকা নিয়ে আমি না হয় মন্ত্রী হয়ে গেলাম, না হয় এমপি হয়ে গেলাম, মেম্বার চেয়ারম্যান হয়ে গেলাম, বিনিময়ে আমাকে নাহলে পিটালো, আমাকে মারলো, জেলে ঢুকালো, জুলুম করলো। কিছু পাইতে গেলে তো কিছু হারাইতে হয়, কিছু পাইতে গেলে কিছু কি করতে হবে? ঠিক আছে, এমপি মন্ত্রী হয়ে গেছি, বিনিময়ে না আমাকে পিটাক, মারুক, জেলে ঢুকাক, অত্যাচার করুক, জুলুম করুক, মেনে নিলাম, এতে আমার ঠিক আছে কিছু পেয়েছি, এখন কিছু হারাবো। কিন্তু আল্লাহ তো এইখানেই শেষ করে দিলেন না, এরপর আবার বলে দিলেন কি, ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, কিয়ামতের দিন তাকে কঠিন আযাবের মধ্যে নিক্ষেপ করা হবে। জোরে কন্যা। তাইলে মাটির উপরও লাথি খেতে হবে, আবার মাটির নিচেও লাথি রেডি আছে না নাই? সেখানেও লাথি কি আছে? রেডি আছে। এই জন্য সোনাকান্দা দরবার এই প্রচলিত রাজনীতির সাথে জড়িত নয়। সোনাকান্দা দরবার রাজনীতি করে না, এই কথা সঠিক নয়। অবশ্যই সোনাকান্দা দরবার রাজনীতি করে, তবে আব্রাহাম লিঙ্কনের তরিকা রাজনীতি না, মাও সেতুং, কার্ল মার্কস আর লেনিনের তরিকা রাজনীতি করে না। সোনাকান্দা দরবার রাজনীতি করে রাসূলুল্লাহর তরিকার রাজনীতি।
বলুন না সুবহানাল্লাহ। কার তরিকায় রাজনীতি করে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় রাজনীতি করে। এই সমস্ত হারাম তরিকার রাজনীতি করে না। আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, মাটির উপরও লাথি খাইতে হবে, আবার মাটির নিচে গিয়েও কি খাইতে হবে? লাথি খাইতে হবে। যারা কোরআন দিয়ে কিছু নিবে আর কিছু তন্ত্র মন্ত্র দিয়ে কিছু তরিকা নিবে, তাদের এই পুরস্কার। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই আয়াতের বাস্তবতা এই পৃথিবীতে আছে না নাই? যতদিন মুসলমানেরা শুধুমাত্র কোরআনের উপরে ছিলেন, ততদিন পর্যন্ত মুসলমানেরা বীরের জাতি ছিলেন। কন্যা সুবহানাল্লাহ। সারা পৃথিবীর কাফির মুশরিকরা মুসলমানদের ভয়ে থরথর করে কাঁপছে। আর যখনই মুসলমানেরা এই কোরআন থেকে কিছু তরিকা নিল, এরপরে তন্ত্র মন্ত্র সেখান থেকে তরিকা গ্রহণ করা শুরু করলো, তখন থেকে মুসলমানরা বিড়ালের জাতিতে পরিণত হয়েছে। সারা পৃথিবীর মুসলমানেরা এখন কাফেরদের ভয়ে থরথর করে কাঁপে। সারা পৃথিবীর মুসলমানেরা এখন ভয় পায় কাদেরকে? কাফেরদেরকে। মুসলমানরা কিন্তু তেরোশো বছর রাজত্ব করেছে, এক টানা প্রায় তেরোশো বছর পর্যন্ত কি করেছে? রাজত্ব করেছে। আল্লাহ রসুলের সেই নবুয়তের যুগ, তিনের পরে খোলাফায়ে রাশেদের যুগ তিরিশ বছর চলেছে। তারপরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে উমাইয়া শাসনের গোড়াপত্তন হয়। বিশাল মুসলিম সাম্রাজ্যের নেতৃত্ব রাজত্ব করেছেন সেই উমাইয়ারা লম্বা সময় পর্যন্ত। কন্যা সুবহানাল্লাহ। এরপর আসলো আব্বাসী আমল, লম্বা সময় পর্যন্ত মুসলমানরা শাসন করেছে। এইভাবে আস্তে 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 ওসমানী শাসন, ওসমানী খেলাফত আসলো। সেই ওসমানী খেলাফতের রাজধানী ছিল তুরস্ক। জোরে কোন কোথায়? বিশাল অর্ধ পৃথিবীর সাম্রাজ্যের মুসলিমদের শাসনের সেই রাজ মানে রাজধানী ছিল কোথায়? তুরস্ক। তাহলে তেরোশো বছর একটা রাজত্ব করছে। জোরে কোন সুবহানাল্লাহ। কতশো বছর? তেরোশো। এখন কাফের মুশরিকরা দেখলো সর্বনাশ, মুসলমানরা যেই সিস্টেমে রাজত্ব করতেছে তেরোশো বছর না তেরো হাজার বছর পর্যন্ত মুসলমানরা রাজত্ব করবে। এখন তাদের থেকে রাজত্ব কি করে কেড়ে নেওয়া যায়, কিভাবে মুসলমানদের পতন আনা যায়, তখন তারা এই তন্ত্র মন্ত্রগুলো তৈরি করলো মুসলমানদের থেকে রাজত্ব কেড়ে নেওয়ার জন্য। দেখলো মুসলমানদের জন্য চকলেট বানাতে হবে। কি বানাইতে হবে? চকলেট বানাতে হবে।
একটা বাচ্চাকে কোটি টাকা দামের বাড়ির দলিল যদি দেওয়া হয় আর পাশে যদি কিছু চকলেট রাখা হয়, বলুন তো বাচ্চা কি দলিল নিবে নাকি চকলেট নিবে? কাফের মুশরিকরা স্টাডি করেছে মুসলমানদেরকে নিয়ে যে মুসলমানরা মূলত চকলেটের পাগল। কিসের পাগল? এদের চিন্তা ফিকির গুলো ভাষা ভাষা, এদের মধ্যে আবেগ বেশি, এদের মধ্যে অযথা জজবা বেশি, এদের চিন্তা ফিকিরের মধ্যে কোনো গভীরতা নেই। সুতরাং এদেরকে কোটি টাকা দামের বাড়ির দলিল চেয়েও তাদের কাছে মূল্য হইল চকলেটের। কিসের? চকলেটের। তখন তারা এই চকলেট গুলো মুসলমানদের জন্য বানালো, যেমন গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ ইত্যাদি ইত্যাদি। এই এই চকলেট গুলো বানালো। সর্বপ্রথম গিলল সে আতাতুর্ক কামাল পাশা, বিশাল মুসলিম সাম্রাজ্যের যে রাজধানী তুরস্কের হ্যাঁ সেনা প্রধান, সে ক্ষমতায় গিয়ে কাফের মুশরিকদের তৈরি করা এই চকলেট গিলল। এরপরে সে কি করেছে না করেছে মোটামুটি অনেকের হয়তো জানা আছে, লম্বা কথা জানা আছে। গোটা মুসলিম জাহানকে টুকরা টুকরা করে ফেলা হলো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই মুসলমানদের পতন হয়ে গেল, মুসলমানরা মুসলমানদের রাজত্বের পতন হয়ে গেল। এখন সারা পৃথিবী এখন চলতেছে কাফেরদের নেতৃত্বে। জোরে কোন, এখন চলতেছে কাদের নেতৃত্বে? তেরোশো বছর মুসলমানরা শাসন করেছে, একশো বা দুইশো দুইশো বছর হবে এই কাফ মুসলমানদের পতন হয়ে এই রাজত্ব কাদের হাতে গেছে? কাফের মুশরিকদের, কাফেরদের হাতে চলে গেছে, সেই পশ্চিমাদের হাতে চলে গেছে। এখন সারা পৃথিবী ইসলাম বাদ দিয়ে সারা পৃথিবী তারা চালাচ্ছে ওই সমস্ত তাদের তৈরি করা যে গণতন্ত্র, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র ইত্যাদি তরিকা দিয়ে, মতবাদ দিয়ে তারা পৃথিবী শাসন করতেছে। কি বলেন, ঠিক না? আমাদের বাংলাদেশে সেই শাসন আছে না নাই? গণতন্ত্র আছে না নাই? এই কাফেরদের তৈরি করা গণতন্ত্র দেখুন না মুসলমানদের মধ্যে কি বিভেদ সৃষ্টি করেছে। বিভেদ সৃষ্টি করে, দলাদলি সৃষ্টি করে, মুসলমানদের মধ্যে বিভক্তি সৃষ্টি করে, মুসলমানদের মধ্যে মারামারি সৃষ্টি করে, মুসলমানদেরকে দুর্বল করে শাসন এবং শোষণের যেই তন্ত্র, সেই তন্ত্রের নামই হইল গণতন্ত্র। জোরে কোন নাউজুবিল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত।
দেখুন আজকে বাংলাদেশের মুসলমানরা কত দলে বিভক্ত হচ্ছে। কেউ করছে আওয়ামী লীগ, কেউ করছে বিএনপি, কেউ করছে জাতীয় পার্টি, কেউ জামাত ইসলাম, কেউ ইসলামী ঐক্যজোট, কেউ জাসদ বাসদ ইত্যাদি ইত্যাদি। অন্তত বাংলাদেশের মুসলমানরা পঞ্চাশটি দলে বিভক্ত হয়েছে। কত দলে বিভক্ত হয়েছে? কাফেরদের তৈরি করা এই তন্ত্র, এই গণতন্ত্র মুসলমানদেরকে কয়টা দলে বিভক্ত করেছে? অন্তত পঞ্চাশটি দলে বিভক্ত করেছে। এই দলের মুসলমানরা ওই দলের মুসলমানদেরকে যদি সামনে পায় সমানে পিটায়, মারে, কাটে। ওই দলের মুসলমান যদি এই দলের মুসলমানকে পায়, যেখানে পায় পিটে, মারে, জেলে ভরে, হ্যাঁ আপনার ফাঁসি দেয়, বিভিন্ন কিছু করছে কি করছে না? এই যে আপনি ফেসবুক ইউটিউব দেখেন না, এখনই দেখেন, এখনই টিপ দিয়ে দেখেন ঢাকায় কি চলতেছে। একজন মুসলমানকে অন্তত পাঁচশো মুসলমান মনে হয় যেন কুকুর একটি, মানে একটি কুকুরকে দশটি কুকুর যেরকম চিরে ফেলতে চায়। দেখুন ফেসবুক ইউটিউবের মধ্যে ঢাকায় একজন মুসলমানকে অন্তত পাঁচশো মুসলমান যেন একদম টেনে চিরে ফেলবে। টেনে কি করে ফেলবে? কাফের মুশরিকরা মুসলমানদেরকে কি ফাড়া বাঁশের চিপার মধ্যে ফেলাইছে চিন্তা করে দেখুন, কি গেরা করে ফেলেছে। এইভাবে মুসলমানদের মধ্যে পাক সৃষ্টি করে, মুসলমানদেরকে বিভক্ত করে, মুসলমানদের মধ্যে দলাদলি সৃষ্টি করে, মুসলমানদের মধ্যে মারামারি সৃষ্টি করে, মুসলমানদেরকে দুর্বল করে ওই পশ্চিমারা কাফের মুশরিকরা মুসলমানদেরকে শাসন করে যাচ্ছে, মুসলমানদেরকে শোষণ করে যাচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য সোনাকান্দা দরবার এই হারাম তরিকার এই সমস্ত কাফের মুশরিকদের তৈরি করা এই সমস্ত তথাকথিত রাজনীতির সাথে জড়িত নয়। সোনাকান্দা দরবার অবশ্যই রাজনীতি করে, তবে আব্রাহাম লিঙ্কনের তরিকার রাজনীতি না, মাও সেতুং, কার্ল মার্কস আর লেনিনের তরিকার রাজনীতি নয়। সোনাকান্দা দরবার শরীফ রাজনীতি করে রাসূলুল্লাহর তরিকার রাজনীতি। কন্যা সুবহানাল্লাহ। জোরে কোন কার তরিকার রাজনীতি?